আসসালামু আলাইকুম, Lifestyle with Bou–Shashuri পেজের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত আপনাদের দুয়ায় আমরাও ভালো আছি। আজকে আমি গরুর মাংস দিয়ে পেঁপে রান্না করব, সেই জন্য চুলায় একটা কুকার বসিয়ে নিয়েছি এবং তাতে তেলও দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি এখন আস্ত গরম মশলা দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গিয়েছে। কিছুক্ষণ আমি তেলের মধ্যে আস্ত গরম মশলা ভেজে নিব। এখন আমি পেঁয়াজ বাটা দিয়ে দিব। আমার তরকারির পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এখন দিব রসুন বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে দিলাম। এখন তেলের সাথে মশলা খুব ভালো করে ভাজবো, যাতে আদা রসুন পেঁয়াজের কাঁচা গন্ধ না থাকে। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, সাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব। শুকনো মশলা পুড়ে না যাওয়ার জন্য একটু পানি দিয়ে দিলাম। এখন মশলার উপরে তেল না ওঠা পর্যন্ত খুব ভালো করে কষাতে হবে। যত কষানো হবে রান্নার স্বাদ ততই ভালো হবে। এটা নতুন রাঁধুনি যারা, তারা এটা ফলো করবেন। মশলা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে কষানো গরুর মাংস দিয়ে দিব। যাদের সিলিন্ডারের গ্যাস, তারা আগে মাংস এইভাবে কষিয়ে রেখে দিতে পারেন, তাহলে গ্যাসের সাশ্রয় হয় এবং রান্নার সময় কাজও এগিয়ে যায়। এখানে দেখেন আমি পেঁপে কুটে রেখেছি, এই পেঁপেও দিয়ে দিলাম। কিন্তু কষানোর সময় মাংস সিদ্ধ করবেন না, ফুল আগুন দিয়ে পানি শুকিয়ে নেবেন। আর চেষ্টা করবেন পেঁয়াজ না দিতে। বাকি সব মশলা অল্প অল্প দিয়ে কষিয়ে রাখবেন, দেখবেন মাংসের কোনো স্বাদ পরিবর্তন হয় না। আপনার ইচ্ছা হলে পলি ব্যাগে কি জিপলক ব্যাগে কি বক্সে ভরে রেখে দিবেন। মাংসের কোনো কিন্তু সিদ্ধ, সম্পূর্ণ সিদ্ধ করে নিলে মাংসের স্বাদ পরিবর্তন হয়ে যায়। আমি পেঁপে সিদ্ধ হওয়ার জন্য অল্প পানি দিয়ে দিচ্ছি। এই পানিতে আমার মাংস পেঁপে সিদ্ধ হয়ে যাবে আর একটু ঝোলও থাকবে।
দুটো সিটি দিয়ে দিলেই হবে। আমার গরুর মাংস দিয়ে পেঁপে রান্না হয়ে গিয়েছে। এখন আমি ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিব এবং গরম মশলার গুঁড়ো দিয়ে দিব। হয়ে গেল আমার গরুর মাংস দিয়ে পেঁপের তরকারি। এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে খেতে। একঘেয়েমি মাংস ভুনা এবং আলু দিয়ে মাংস না খেয়ে একটু লাউ দিয়ে, পেঁপে দিয়ে, চাল কুমড়া দিয়ে গরুর মাংস রান্না করলে খেতে খুব ভালো লাগে। মিষ্টি কুমড়া দিয়ে, বুটের ডাল দিয়ে খেতে খুব ভালো লাগে। এভাবে আপনারা একবার ট্রাই করবেন পেঁপে দিয়ে না খেয়ে থাকলে। Lifestyle with Bou–Shashuri-র পাশে থাকবেন, আমাদেরকে সব সময় আপনাদের সাথে রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।